ভিডিও তো আমি এটাই করবো না,
যা বাবা, বাবা বাবা আমার আমার ক্ষতি করো না বাবা, যা।
সাগরের নেতৃত্বে চারজন, সাগরের সন্ত্রাসী, খুনি সন্ত্রাসী সাগরের নেতৃত্বে চারজন।
এনাদের খুব বেশি বেশি হয়ে গেছে, এবার এনাদের একটু গদি ছাড়া উচিত। এখানে মুখ চলে, তাহলে ওখানে কিসের জন্য আপনাদের মুখ চলে না?
আরে সুবরেন কেন?
কেন খাবো না? আমার বাবাকে এখানে হামলা হয়েছে, আপনারা কিসের জন্য আছেন? আপনাদের সবগুলো দেখে নিব। আমি বলেছি
নির্দেশে খুনি সাগরের নেতৃত্বে চারজন বাথরুমে আমার উপর হামলা করে আমাকে হত্যা করার জন্য, তার কোনো বিচার পেলাম না, আমাকে জোর করে জেলখানায় পাঠিয়ে দিচ্ছে।
কতক্ষণ আগে? কতক্ষণ আগে?
এখন থেকে আধা ঘন্টা, এখন থেকে আধা, এখন কত বাজে? এখন কত বাজে?
এখন এক
এখন বাজে দুইটা বাজে,
দুটো বাজে, দেড়টার দিকে, দেড়টার দিকে।
রুটি খালি নামে দেখি।
এই দেখো আমরা এগুলা এগুলা কি করছেন, দেখো এগুলো কি করছেন।
আপনাদের কিন্তু এটাই বিচার হবে আঙ্কেল। আপনাদের থাকতে আমার বাপের গুণ হয়েছে, আপনাদের এগুলো সবগুলো জবাব দিয়ে করতে হবে। কি আমার বাবার কি হয়েছে?
আমাকে বললি আবার আপনাকে ইন্সপেক্টর মুসাদ্দেকের নির্দেশে সন্ত্রাসী আমার উপর হামলা করছে কাস্টডিতে। কাস্টডিতে হামলা করলে কার দায়িত্ব বলেন তো? আপনাদের কার দায়িত্ব? আর এটা বিচার চাই বাংলাদেশ, কি হয়েছে বিচার চাই? এটা কি ন্যায্যতার বাংলাদেশ? হ্যাঁ, বৈষম্য বিরোধী বাংলাদেশ এটা।
ওটা করো তো ভালো করে ভিডিও।
আমার উপর হামলা করলে আমার ডাক্তার আপনার পাঠিয়ে দিচ্ছে, আমার হাসপাতাল পাঠাচ্ছেন না পর্যন্ত।
এটা কোন ধরনের হিসাব?
আমার বাবাকে তাহলে হাসপাতাল কেন নিয়ে যাওয়া হচ্ছে না? আপনাদের এখানে যে হামলা হইলো,
আশ্চর্য, এটা কি? এই
আপনারা বলেন তাই ওনাকে হাসপাতালে কেন নিয়ে যাওয়া হচ্ছে না?
উকিল সাহেবের কই? উকিল সাহেবের ডাক দাও তো।
কয়তলায় আছে?
আমি কোনো বিচার পেলাম না। ইন্সপেক্টর আসে শুনে চলে গেছে, কোনো ব্যবস্থা আমার হাসপাতাল মতো চিকিৎসা মতো করায়নি।
কোন ইন্সপেক্টর?
আপনারা দেখেন আমার ইন্সপেক্টর এখানকার কোর্ট ইন্সপেক্টর, দেখেন আমার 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 প্রচন্ড মাথায় মারছে, আমার কোমরে এখন দুইবার আমার
আপনার উপর হামলা করছে কে?
ওই যে সন্ত্রাসী সাগর, সাব্বির, তারপরে জলিল, আর চারজন, চারজন চারজন মার্ডার কেসের আসামি সাব্বির ওদের বাড়ি, ওদের বাড়ির সাব্বির। আমার সাথে কোনো দেখাও নাই, চিনিও না।
ওরা তো আপনার সংগ আপনাদের সংগঠনেরই ছেলে।
আমার সাথে না না আমি তা জানি, আমি জানি না, আমি আমি চিনিও না, আমি গোলাম জগৎ কোনো চিনিও না, আমি কোনো চিনিও না।
যুবলীগের রাজনীতির সাথে জড়িত ভাই, আমরা তো জানি ওরা যুবলীগের রাজনীতির সাথে জড়িত।
হ্যাঁ ভাই, তা জানি না, আমি আমার সাথে কোনো আমার আমি চিনিও না ভাই, আমার হঠাৎ হামলা করছে। আপনারা জানেন যে কয়েকদিন আগে এখানে ওই যে টাকা টুকু নেয়, এগুলো নিয়ে আমি কথা বলছিলাম, সেই কারণেই সেই কারণেই আজকে আমার উপর হামলা করছে। ওদের খাবার দিচ্ছে না দেখে, ওদের খাবার দাবার দিচ্ছে না দেখে অবৈধ মানে কাজ করতে পারছে না দেখে আমার উপর হামলা আজকে আমি ন্যায় বিচার এখানে পেলাম না কোর্টের কাছে।
আজকে কি ছিল আপনাদের?
আজকে আমার হাজিরা ছিল, একটা কেসে হাজিরা ছিল, আমি হাজিরা দিতে আসছি, আমি বাথরুমে ঢুকছি, বাথরুমে যা হঠাৎ করে আমার উপর হামলা করছে। পরে ইন্সপেক্টর আসলে, চারজন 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 আমি ইন্সপেক্টর বলছি, ইন্সপেক্টর আমার কোনো কথাই শোনেনি। ইন্সপেক্টর আমি বললাম আমি প্রচন্ড মারছে আমার, আমি আহত, আমার হাসপাতালে পাঠান, আমার চিকিৎসা বন্ধ করবে করেন।
আপনি কি চিকিৎসার জন্য তাকে বলছিলেন?
আমি বলছি, তা বলছি, সবার বলছি আমার চিকিৎসা করতে পাঠাইনি, আমার থেকে হাতটা ছিঁড়ে গেছে, প্রচন্ড হামলা করছে।
আগে আগে আগে
এই দেখেন,
আগে যান, আগে যান, আগে যান, আগে যান, আগে যান, আসুক আসুক আসুক।
এই দেখেন আমার আমার গোটা এগুলো এগুলো কিন্তু প্রচন্ড ভাবে আমার ফেলে দিয়ে লাথি
দেখি দেখি ভাই,
আমার প্রচন্ড ভাবে মারছে। এরকম মানে কয়েকখানে এরকম নির্যাতন করে তারপরে বিচার করলাম না। এটা বাংলাদেশ, বৈষম্য বিরোধী বাংলাদেশ, এটা না। আমরা কি দেশের নাগরিক না? আমরা এই দেশের নাগরিক তো, আমরা কোনো বিচার পেলাম না, দেশের নাগরিক। আমি মামলা করবো, আমি এখানে যদি মামলা না হয় হাইকোর্টে মামলা করবো, হাইকোর্টে মামলা করবো।
আমি যাবো যেখানে যাবো
এক নম্বর এক নম্বর হুকুমের আসামি হবে ইন্সপেক্টর, হুকুমের আসামি হবে ইন্সপেক্টর, ইন্সপেক্টর।
এখানে আমি আসার পর শুনি যে ইন্সপেক্টর যে মোসাদ্দেক ছিলেন, ওনার নেতৃত্বে ভিতরে হচ্ছে সাগর পুলিশ সহ আরো চারজন হচ্ছে ওয়াশরুমের ভিতরে ঢুকে বাবাকে মারা হয়। এটা যখন বাবা ওই ইন্সপেক্টর মোসাদ্দেককে বলে, উনি কোনো মানে অ্যাকশন নেননি, উনি ওখান থেকে পালাই গেছেন। আমরা আসার পর ওনার সাথে কথা বলার চেষ্টা করছি, উনি আমাদের কথা শোনেন না, উনি এখান থেকে চলে গেছেন। এখানে আরো ইন্সপেক্টর ছিলেন, ওনারা কিচ্ছু করেন নাই। বাবাকে এখন মেডিকেলে নিয়ে যাওয়ার কথা, মেডিকেলে না নিয়ে ওনাকে আবার হচ্ছে জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে। কেন নিয়ে যাওয়া হচ্ছে? আমরা এটা তো অবশ্যই চাই, বিচার চাই, এটা হচ্ছে মেইন কথা। আর এখানে বাবা প্রথমে হচ্ছে ইন্সপেক্টর যে মোসাদ্দেক, ওনার বিরুদ্ধে কথা বলছিলেন, কারণ উনি হচ্ছে ভিতরে টাকা নেন, মোটা অঙ্কের টাকা নিয়ে হচ্ছে মানে যে আসামি থাকে তাদের সাথে হচ্ছে কথা বলাই দেয়, এটার জন্য উনি অনেক মোটা অঙ্কের টাকা নেয়। এটার বিরুদ্ধে বাবা কথা বলছিলেন, ওই জন্য আজকে বাবাকে এর আগে কোর্টে আসতে দিতেন না উনি। আজকে কোর্টে আসানোর পর বাবার বিরুদ্ধে এই অ্যাটাকটা করলেন উনি, অ্যাটাকটা করাই নিলেন। এখন পর্যন্ত উনি নাই এখানে। ওনার সাথে আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, বাট উনি নাই এখানে। আমরা এখন চাই যে বাবার চিকিৎসা হোক, চিকিৎসা না করে কেন বাবাকে জেলে দেওয়া হচ্ছে? আমরা এটা বিচার চাই। আমরা।
ভাই, আদালতের হাজতখানায় আজকে আসামিকে মারধর করা হয়েছে, এই বিষয়ে আপনাদের বক্তব্য কি?
আচ্ছা, ধন্যবাদ। আহ, আমরা জেনেছি যে সাবেক উপজেলা চেয়ারম্যান আবু সুফিয়ান শফিক আহ, তাকে আদালতে সাক্ষ্য গ্রহণের জন্য নিয়ে যাওয়া হয়েছিল। এতমবস্থায় যখন তাকে হাজতে রাখা হয়েছিল, সেখানে একটা ঘটনা ঘটে যে সেখানকার একজন দুজন বা হাজতের দ্বারা সে আহ, কিল ঘুষি বা চড়থাপ্পড়ের শিকার হয়েছে। তো এ সংক্রান্তে আমাদের তদন্ত চলছে। আমরা সেখানকার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করতে পারবো। এরপর কার এখানে সম্পৃক্ততা রয়েছে সেটা আমরা নির্ধারণ করতে পারবো। এছাড়াও আমাদের কাছে এখন পর্যন্ত কোনো প্রকার অভিযোগ আসেনি। অভিযোগ আসলে সেটা আমরা খতিয়ে দেখব ভালোভাবে। Thank you.
ধন্যবাদ।